উনিশশো একাত্তর সালের পর bangladesh দ্বিতীয়বার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বিজয় লাভ করে। শুরুতে এই বিজয়টা শুধু ছাত্রদের ছিল, বর্তমানে সারা বাংলাদেশের। আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, নাম না জানা এমন আরও অনেক স্টুডেন্টের রক্তের বিনিময়ে আজকের এই বিজয়। দেখুন আমাদের দিনাজপুরের মানুষ ছাত্রর এই বিজয়ে কতটা আনন্দিত, তার কারণে সবাই আজকে বাসা থেকে বের হয়ে আসছে আমাদের dinajpur বড় মাঠের উদ্দেশ্যে, যাতে করে সবাই বিজয়টা ঠিকমতো পালন করতে পারে। আমাদের এই বিজয় থেকে প্রত্যেকটা রাজনীতিবিদকে একটা শিক্ষা নিতে হবে, আপনারা কোনো রকমভাবে আমাদের ছাত্রদের সাথে কোনো রকমভাবে সহিষ্ণুতায় আসবেন না, আসলে পতন অবধারিত। কোটা সংস্কার করতে মাঠে নামছিলাম, পরবর্তীতে আমরা ছাত্রগুলা যেটা অনুভব করি শুধু কোটা না, আমাদের এই পুরো দেশের সিস্টেমটাকেই চেঞ্জ করা দরকার, পুরো দেশটাকেই সংস্কার করা দরকার। সেই জন্য পরবর্তীতে আমরা এক দফা দাবি শুরু করি। আন্দোলনের এক পর্যায়ে পুলিশ সরকারের অনুমতিতে আমাদের স্টুডেন্টদের উপর এলোপাথারি কোনো কারণ ছাড়াই গুলি ছুটতে শুরু করে, ফলে হাজারো মায়ের বুক খালি হতে শুরু করে। এর ফলে সারা বাংলাদেশের সাধারণ জনগণ সবাই আমাদের সাথে একতালে তাল মিলিয়ে রাজপথে নেমে আসে আন্দোলন এক দফা দাবি পূরণ করতে। কখনো দেশবাসী এটা কল্পনা করতে পারে নাই এই আন্দোলনে এত স্টুডেন্ট কখনো মারা যাবে। এই আন্দোলনে যত স্টুডেন্ট মারা গেছে সবার দায়ভার প্রশাসন এবং সরকারকে অবশ্যই নিতে হবে। যারা আন্দোলনে মারা গেছে তাদের খুনিদের জন্য বিচার এবং তাদের জন্য আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারি না। দেখতেই পাচ্ছেন আমাদের দিনাজপুরের মানুষ কতটা বিজয় উদযাপন করতেছে, মানে দেশটাকে পুরো স্বাধীন করলো আর কি। তো যাই হোক, এতদিনের ক্ষোভ যত মনের ভিতর মানে ইয়া পুষেছিল সবগুলাই তারা আজকে এখানে আসে বের করতেছে। এটাকে সবাই নাম দিয়ে দিয়েছে আনন্দ মিছিল। তো আমাদের দিনাজপুরের সর্বস্তরের মানুষ এই মিছিলে সামিল হয়েছে। আমরা সবাই বড় মাঠে আসে অবস্থান করছি এই মিছিলটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য।
যাই হোক, দেশের প্রতি এত মানুষের মানুষের ভালোবাসা দেখে খুব ভালো লাগতেছে। তবে একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। তো আমাদের দেশটাকে এখন সুষ্ঠু মতো পরিচালনা করতে হবে, যাতে করে আমাদের দেশটাতে আর কোনো রকমের দুর্নীতি, আর কোনো রকমের খুন রাহাজানি আর অনেক কিছু না হয় আর কি। আমাদের দেশটাকে অবশ্যই ভালো মতো পরিচালনা করতে হবে, এটাই আমাদের সবার প্রধান দায়িত্ব। আর এর মুখ্য ভূমিকা পালন করবে আমাদের সাধারণ জনগণ। সাধারণ মানুষের উদযাপন দেখেই বোঝা যাচ্ছে যে সরকার কতটা মানুষের উপর জুলুম নির্যাতন করছে, যার ফলে তারা আজকে এত পরিমাপে আনন্দিত। তো যাই হোক, সর্বোপরি এটাই কথা, bangladesh দীর্ঘজীবী হোক, bangladesh কে অবশ্যই ভালো হোক, উন্নতি হোক, দোয়া করবেন সবাই bangladesh এর জন্য।